হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি আছি ভালোই। দিনগুলো কেটে যাচ্ছে ঠাকুরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায়। দেখুন আজকে আমার ছাদ বাগানে কতগুলো সুন্দর সুন্দর জবা ফুটেছে। আমি খুব ছোট্ট একটা ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমেই দেখলেন এপ্রিল ফুল, তারপর লাভ স্টোরি, আরও এখানে চন্দন জবা আছে, পাশে আরও লাল জবা, বেশ কিছু ভ্যারাইটি আজকে ফুটেছে।
এদিন এটার একটা কালার
সবটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন, এখানে লাল জবা ফুটেছে দুইটা।
টিভিতে দেখতেছি।
রোদ্রে কিন্তু লাল রং চোখে লেগে যায় পুরোটা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দুইটা অগ্নি জবাও ছিল, আর একটা কমলা পাঁচ পাপড়ির জবা ছিল, আছে একটা গোলাপি থোকাও।
এটা
তো সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
এটাও এই গাছে।
আর এই তো প্রতিদিনের মতোই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আর ভালোবাসায় রাখবেন আমার চ্যানেলটাকে সবসময়। কমেন্ট করে সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি রেগুলার ভিডিও দিয়ে থাকি।